100% চ্যালেঞ্জ করলাম। আমি একটা কোল্ড কফি খেয়েছিলাম, খুব মজা পাইছি আর কি। মজা পাওয়ার পরে আমি একটা ব্লেন্ডার মেশিন কিনছিলাম, ইউটিউব দিয়ে দেখে দেখে আমি খাবারগুলো হলো পরিবেশন করা হয়েছে। একবার কুচি কুচি করে দেওয়া হয়। তাহলে থাইল্যান্ডের ফলটা আমার দেওয়া হয়, ড্রাগন ফল।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই আপনার এই দোকানের লোকেশনটা কোথায়?
লোকেশনটা হচ্ছে 4 নম্বর গেটের হাসান মামা চুইজালের পাশে।
আপনার এখানে কি কি পাওয়া যাবে?
এখানে বর্তমানে আপনার হলো কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে দই জিরা, ফালুদা।
প্রাইসগুলো সব একটু বলবেন।
ফালুদা হচ্ছে 190 টাকা, 150 টাকা। আর দই চিড়া আছে হলো 100 টাকা। আর আছে হলো lacchi, কোল্ড কফি, মিল্কশেক, এইসব আইটেম আছে। এগুলা পাওয়া যাচ্ছে। আপনার lacchi হলো 70 টাকা, 100 টাকা। কোল্ড কফি হচ্ছে 100 টাকা, 150 টাকা। Milkshake, strawberry milkshake, chocolate milkshake একই প্রাইসের দাম।
আচ্ছা,
এই কোয়ালিটিফুল, 100% কোয়ালিটিফুল খাবার পাওয়া যায় আর কি এখানে।
আপনার দোকানটা এখানে কতদিন থেকে?
এখানে 1 বছর
আগে কি করতেন তাহলে?
আগে এই ব্যবসায় করতাম, অন্যদিকে করতাম, 10 নম্বর দিকে করতাম।
কোনটা বেশি চলে আপনার এখানে?
এখন বর্তমানে চলে দই চিড়া আর ফালুদা।
100 টাকাও কিন্তু তুলনামূলক শুধু দই চিড়া অনেক বেশি।
হ্যাঁ, দই চিড়া অনেক বেশি, কিন্তু দই আর চিড়া হইলে আপনার 60 টাকা 70 টাকা প্যাকেজটা পাওয়া যায়। সেই ক্ষেত্রে ছিল ইউনিক টাইপের খাবারটা বানানো হয়েছে, এই কারণে আপনি দেওয়া হয়েছে আপনার 100 টাকা প্যাকেজ।
আচ্ছা, কেউ যদি 60 টাকায় চায় তাহলে তাদের জন্য তো দেন।
না, 60 টাকার কোনো প্যাকেজ নাই আমার কাছে, আগে ছিল এখন নাই।
ফালুদা পাওয়া যায় মনে হয়, তাই না?
হ্যাঁ, ফালুদা পাওয়া যায়।
ফালুদার কি অবস্থা, কেমন হয়?
ফালুদা অনেক মজাদার, খুব খুব টেস্টি আর কি।
আচ্ছা, কত করে ফালুদা বিক্রি করেন?
ওটা 150 টাকা। হ্যাঁ,
150 টাকা। তো প্রাইসগুলো আপনার স্ট্রিট তুলনায় কিন্তু প্রাইসগুলো একটু বেশি হয়ে যায় না?
বেশি হইলেও আপনার খাবার মানটা অনেক ভালো। মানে আপনার হলো বড় বড় রেস্টুরেন্টে যে ক্যাটাগরি খাবার দেওয়া হয় তার থেকে বেশি মনে করেন হলো খাবারটা মনে করেন পরিপূর্ণভাবে দেওয়া হয়, যাতে একজন নিলে দুইজন যাতে অনায়াসে যাতে খেতে পারে।
কিন্তু সবসময় তো দুইজন আসে না, একজনেই আসে।
একজনই আসে, ওই একজনেও অনেকে আসলে পালোয়ান মানুষ আসে, ওনারা এসে একজনে খেয়ে ফেলে।
যারা কম মানুষ, যারা একটু কম খেতে পারে তারা কি তাহলে আপনার খাবার খাবে না?
হ্যাঁ, খাবার খাবে, কারণ কেউ আইসে এলো নিরাশ হয় নাই, কখনো বলে নাই আপনি এলো অল্প যে বেশি দিয়েছেন কেন, ওনারা সবাই খেয়ে গেছে আর কি এই পর্যন্ত।
তাহলে আপনি যে বললেন যে রেস্টুরেন্টে আপনার খাবার ভালো, হ্যাঁ,
অল্প দেয়, হ্যাঁ ওখানে অল্প দেয়, আমারটা পরিমাণটা একটু বেশি। হ্যাঁ, 100% চ্যালেঞ্জ করলাম।
কি নিয়ে চ্যালেঞ্জ করলেন এটা?
চ্যালেঞ্জ করলাম এই কারণে, ওখানে আপনার হলো ফল ফ্রুট কম দেয়, আর ওখানে আপনার হলো জেলি, তারপর হলো অনেক কিছু কেমিক্যাল ইউজ করে। আমি কোনো কেমিক্যাল ইউজ করি না, সব অর্গানিক সিস্টেমে খাবার দেওয়া হয়।
সব অর্গানিক?
খালি দেওয়ার ভিতর খালি একটাই খালি দেওয়া হয়, আপনার স্ট্রবেরি ফ্লেভারটা খালি দেওয়া হয়, হার্সির সিরাপটা, এইটাই খালি হলো আপনি কেমিক্যাল বলতে পারেন, আর কোনো কিছু নাই।
আচ্ছা,
আর বাদ বাকি সবই আমার হলো দই দিয়ে বানানো হয়। দইটা আমি নিজে পটাকে বানানো হয় আর কি, বাসাতে বানানো হয়।
প্রতিদিন কত পিস করে, মানে কেমন বিক্রি করেন আর কি প্রোডাক্টগুলো?
প্রতিদিন আপনার হলো 40 থেকে 50 বাটি বিক্রি করা হয় আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ফালুদা নাকি দই চিড়া?
না, দই চিড়া, দই চিড়া আর ফালুদা এলো, ফালুদা 10 বাটি কি 15 বাটি বিক্রি করা হয়।
আর ফালুদা 10-15 বাটে বিক্রি করা হয়।
হ্যাঁ, বিক্রি করা হয়। হ্যাঁ,
ওইটা ওগুলা কি, ওইটা ওটা কি?
এটা হচ্ছে সাবু।
সাবু। সাবু কিন্তু সাদা সাদা হয়ে থাকে, আপনারটা অন্য কালার হয়ে গেছে একদম।
হ্যাঁ, ডাইরেক্ট সাবু। হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ, এটা সাবুটা হচ্ছে, এটা তো কোনো কিছু দেওয়া হয় নাই, খালি পিওর সাবু এটা।
আচ্ছা আচ্ছা, পিওর সাবু।
এইটার, হ্যাঁ, এইটার ভিতরে আমি নগদ আর কি এখানে মেকিং করব সব কিছু দিয়ে।
আচ্ছা, সাবুর উপকারিতা কি?
সাবুর উপকারিতা এটা আমার হলো জানা নাই অবশ্য।
আচ্ছা, সবাই দেয় এই জন্য আপনিও দিচ্ছেন।
হ্যাঁ, আমিও দেই আর কি।
আচ্ছা, ওকে ওকে। তাহলে এখন এটা ফালুদা হবে।
হ্যাঁ, এখন ফালুদা হবে,
ওয়াও, একসাথে 5টা অর্ডার।
একসাথে 5টা অর্ডার।
কি কি দিচ্ছেন একটু বলে দিবেন কিন্তু। হ্যাঁ, সাবু দিচ্ছেন।
হ্যাঁ অবশ্যই, এটা হলো সাবু দিচ্ছি আর কি। হ্যাঁ, প্রথম সাবু দিচ্ছি।
আচ্ছা, সাবুর কেজি কত করে এখন আলাদা করে পাওয়া যায়?
সাবুর কেজি হচ্ছে 200 টাকা কেজি পাওয়া যায় ভালোটা। আর বাংলাটা আছে যেটা, ওইটা আপনার হলো কম দাম, কিন্তু ওইটাতে আপনার হলো সাবু হলো খাবারটা হয় না, ওটা ফেটে যায়।
আচ্ছা, আপনি, আচ্ছা তাহলে আপনি কোনটা ব্যবহার করেন?
আমি অরিজিনালটাই ব্যবহার করি, যেটা ওই ইন্ডিয়ার থেকে যেটা আসে, এটা আমার নিজের বাসায় বানানো দই।
আচ্ছা, ওয়াও, নিজে বাসায় বানান?
হ্যাঁ, নিজে বাসায় বানাই।
নিজে বাসায় দই বানালে তো অনেক সময় ডেট নিয়ে ঝামেলা থাকে।
হ্যাঁ, ডেট নিয়ে যাওয়া থেকে প্রতিদিন একটা প্রতিদিন আমার বানানো হয়।
আচ্ছা,
এটা আমাদের 5টা বানাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন এটা প্রতিদিন।
এটা প্রতিদিন, এটা প্রতিদিনে বানান? ও ওয়াও, হ্যাঁ,
সকালে যাই, ভোর সকালে যেয়ে আপনি হলো 12টার ভিতর আপনি এগুলো কমপ্লিট করি, কমপ্লিট করে 5টার ভিতর আমার এগুলো কমপ্লিট হয়ে যায়।
আচ্ছা,
আমার এগুলো খাবার এলো দইটা হলো মিশ্রণ হয়ে যায় কমপ্লিট। তারপর দেখেন আপনি এলো যে পাউডার দুধ দিচ্ছি, আমার পাউডার দুধ অনেক দেওয়া হয় আর কি, এই কারণে টেস্ট একটু বেশি আর কি। অনেকে লিকুইড দুধ ইউজ করে, কিন্তু আমি লিকুইড দুধ দেই না।
কোনটা ভালো আপনার মতে? কোনটা ভালো?
আমার মতো হলে এটাই ভালো।
এটাই ভালো।
হ্যাঁ, এটা ভালো।
আপনি ব্যবহার করতেছেন জন্য ভালো নাকি?
না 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 না, খালি খাবার টেস্টটা এলো কাস্টমারের বলার কারণে আর কি এইভাবে আর কি সার্ভ করা হয় আর কি। এটা ফিল্টার পানি, আমার নিজের আরও ফিল্টার আছে বাসাতে, ওই ফিল্টার দিয়ে আমার বানানো হয় আর কি পানিটা রেডি করে, কোনো ভেজাল নাই।
আচ্ছা আচ্ছা, মানে কোনো ধরনের ভেজাল জিনিস নাই,
আইসটা পর্যন্ত আমার নিজের বাসা তৈরি করা আছে। এটা হলো আমার আইস।
আলাদা আলাদা করে আইস রেখে দেন এইভাবে।
হ্যাঁ, একবার আলাদা আলাদাভাবে, একবার ফ্রেশভাবে।
যখন বেশি প্রোডাক্ট লাগবে তখন কি এটা থাকবে নাকি চেঞ্জ হবে?
এ যখন যতদিন এইভাবে আমি আছি অতদিন এইভাবেই থাকবে, কোনো বাহির থেকে কিনা হবে না।
ওয়াও, তাহলে আপনার এই ব্যবসাটা আসা কি উদ্দেশ্য নিয়ে বলেন দেখি আমাকে একটু।
এই ব্যবসাটা হচ্ছে আমি একটা কোল্ড কফি খেয়েছিলাম, খাওয়ার পর থেকে আমার একটা উদ্যোগ আসছে, খাবারটা কেমন, খুব মজা পাইছে আর কি।
হ্যাঁ,
মজা পাওয়ার পরে আমি একটা ব্লেন্ডার মেশিন কিনছিলাম। তারপরে আস্তে আস্তে আপনাদের ইউটিউব দিয়ে দেখে দেখে আমি খাবারগুলো হলো পরিবেশন করা হয়েছে। তারপরে আস্তে আস্তে এই মনে করেন খাবারগুলো খুব নিজের কাছে ভালো লাগছে, বন্ধু মহল থেকে শুরু করে সবার কাছে বলা হয়েছে, ওনারা বলে কি না খাবারটা খুব টেস্টি। এরপর থেকে আস্তে আস্তে ব্যবসাটা শুরু করেছে আর কি।
এরপরে রাস্তায় নামছেন।
হ্যাঁ, এরপর রাস্তায় নামছি।
আর ব্যবসা হলো শুরুর প্রথম হয়েছিল আমার হলো সর্বোচ্চ 700 টাকা নিয়ে আমার হলো ব্যবসাটা শুরু।
মাত্র 700 টাকা নিয়ে শুরু করছেন?
700 টাকা নিয়ে শুরু, হ্যাঁ। এই 700 থেকে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমি এখন আছি।
ওই 700 টাকায় কি বিক্রি করতেন তখন?
700 টাকায় প্রথম হলো লেমন জুস, তারপর হলো lacchi, কোল্ড কফি, এই 700-800 টাকা এরকম বিক্রি করা হয়েছে আর কি। এরপর থেকে আস্তে আস্তে এখন আপনার হলো 4-5 হাজার টাকা সেল আলহামদুলিল্লাহ হয়।
মাশাআল্লাহ, তাহলে তো ভালোই। বানানোর জন্য।
একটু সময় দিতে হবে, সময় দিলে 100% খাবারটা দেওয়া হবে আর কি।
আচ্ছা, বেশি তাড়াহুড়া করলে ভালো খাবার পাবে না।
না, ভালো খাবার পাবে না, আমার একটু সময় দেওয়া লাগে, মিনিমাম 10 মিনিট, 10 মিনিট 15 মিনিট লাগে হ্যাঁ বানাইতে।
ওকে ওকে, বানাইতে
আবার চিনি দিচ্ছি, চিনিটা না দিলে আবার টেস্টটা হয় না।
চিনি। আচ্ছা, যারা চিনি একটু কম খায় তারা কি বলে দেয়?
বলে দেয় অনেকে হলো সুগার ফ্রি খেতে চাইলে সুগার ফ্রি দেওয়া হয়, সুগার ফ্রি দিলে মনে করেন টেস্ট একটু ব্যতিক্রম থাকে, কিন্তু এটাতে মনে করেন হলো খুব টেস্টি হয় আর কি চিনিটা দিলে।
এটা হলো স্ট্রবেরি ফ্লেভার।
Strawberry flavour.
ও, তাহলে তো আপনি ভালো অ্যামাউন্টের দুধ ব্যবহার করেন। হ্যাঁ,
জি ভাইয়া,
কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে আসছে। হ্যাঁ,
হ্যাঁ, এই চেঞ্জের কারণে খাবার টেস্ট একটু ব্যতিক্রম হয় আর কি।
আচ্ছা
কারণ যদি মনে করেন হলো অন্যান্য জায়গায় মনে করেন এই যে আইসক্রিম দিয়ে বানানো হয়, আমারটা আইসক্রিম দেওয়া হয় না, আইসক্রিমেরটাও আছে, আইসক্রিমটা এখন আপাতত বানাই না, একবার কুচি কুচি করে দেওয়া হয়, এটা সামান্য সামান্য থাকে আর কি, ডেকোরেশন তো এই কারণে সামান্য থাকে।
আচ্ছা, হ্যাঁ,
এই লুডুস, হ্যাঁ এটা হলো ড্রাগন ফল।
নুডলস। যখন ড্রাগনের সিজন থাকে না তখন,
তখন হলো অন্য সময় যে জিনিসটা থাকবে ওই প্রোডাক্টটাই দেওয়া হবে, হ্যাঁ যে ফলটা থাকবে ওই ফলটাই দেওয়া হবে আর কি।
ও মানে ফল যেই সময় যেই ফল থাকবে ওইটা দিয়ে দেন।
চেষ্টা করবো কালারফুল ফল দেওয়ার জন্য আর কি। আবার দেখা গেছে মনে করেন এই ফল এখন আমাদের বাংলাদেশে চাষ হয়, যদি বাংলাদেশেরটা যদি না পাওয়া যায় থাইল্যান্ডের থাকে, তাহলে থাইল্যান্ডের ফলটা আমার দেওয়া হয় ড্রাগন ফল।
400 বাদাম। হ্যাঁ,
বাদাম, কাঠবাদাম।
ওকে।
পিছনে চেয়ার নিয়ে বসেন না আবার।
রেডি।
আর একটু বাকি আছে।